ভালো মানের যারা মোটা মাল চান, হচ্ছে আপনার এই যে আমার হাতে যেটা আছে এটা 8 নাম্বার তার, 1 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা আচ্ছা, ৮ নাম্বার। আচ্ছা,
যেমন এগুলা হচ্ছে মানে একদম হাই কোয়ালিটি সিকিউরিটির জন্য যারা চান, মুরগি ফার্মের জন্য, কবুতরের জন্য, পাখির জন্য, আবার এগুলো হচ্ছে ঢালার জন্য, যেমন এই যে এগুলা চলতেছে, এটা একটু ধারণা দেই।
জি জি, আচ্ছা এগুলা, আচ্ছা
যেমন এটা হচ্ছে জিপি শিট, এটাও কিন্তু আপনি 5 থেকে 10 বছর কোয়ালিটি অনুযায়ী ব্যবহার করতে পারবেন, আমরা গ্যারান্টি দিয়ে দিব।
জিপি শিট, আচ্ছা ঠিক আছে।
এটা আমাদের 6 টাকা থেকে শুরু করে একদম আপনার 65 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন।
আচ্ছা
আমার কোয়ালিটি আছে অনেকগুলো, আপনি যে পরিমাণ চান, যে ভাই আপনি বলবেন যে ভাই আমার 5 বছর দরকার বা 10 বছর দরকার, 20 বছর দরকার, আমরা ওই হিসাবে এটার মধ্যে গ্যালভানিজ করে দিব।
আচ্ছা, জি জি,
আপনি ওই হিসাবে এটা আপনার গ্যারান্টিটা পেয়ে যাবেন, আর ওই হিসাবে প্রাইসটা হবে।
আচ্ছা ঠিক,
আমাদের কাছে যে ফিল্টারের নেটগুলো পেয়ে যাবেন, মাছের নেট যারা ব্যবহার করতে চান, দেখেন খুবই ভালো মানের কিন্তু এটা হয়, খুবই ভালো মানের যারা চান মানসম্মত কোয়ালিটি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
ফিল্টার, আচ্ছা ঠিক আছে, জি,
এটা অরিজিনাল যেটা ফাইবার, এটা আমরা 10 বছরের গ্যারান্টি দিয়ে দিব। এটার ভিতরে কোয়ালিটি হবে 4-5টা, কালার হবে 4-5টা।
আচ্ছা
এটা যারা নর্মালি হচ্ছে আপনার বাউন্ডারির জন্য ব্যবহার করতে চান তারা করতে পারেন, অনায়াসে আপনার 5-10 বছর চলে যাবে। যারা শীতের জন্য এখন ভালো মানের পর্দা, এটা কিন্তু আমরা পর্দাটাকে আপডেট করছি ভাই, এটা এখন নতুন করে কোয়ালিটিটা আমাদের নতুন ইম্পোর্ট হয়েছে, এটা কিন্তু খুবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা,
আপনার যারা হচ্ছে খামারের জন্য এখন পর্দা, আগে তো ত্রিপল ব্যবহার করতো, এখন এটা ইউজ করে 100% ওয়াটার প্রুফ, প্লাস হচ্ছে আপনার এয়ার প্রুফ। ওয়াটার প্রুফ আমরা দেখাই দিব।
জি অবশ্যই। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি রিভান ওয়্যার ম্যাশ এন্ড নেটিং হাউসে, আর আমাদের সাথে আছে রায়হান ভাই। কেমন আছেন রায়হান ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা
শুরুতে অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
যে আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার এটা ঢাকা বংশাল নয়াবাজার, এটা হচ্ছে আপনার নবাব ইউসুফ মার্কেট, 2য় নাম্বার ভবন, 31 নাম্বার দোকান, রিভান ওয়্যার মেশ।
আচ্ছা আচ্ছা, মূলত কি কি আইটেম পাওয়া যাচ্ছে এখানে রায়হান ভাই?
ভাই আমার এইখানে আপনি পাবেন হচ্ছে আপনার ফার্ম বলেন, মানে মূলত পোলট্রি আইটেম শেডের জন্য বলেন, আপনার হচ্ছে খামারের মুরগি খামার, গরুর খামার, প্রজেক্টের জন্য, বাউন্ডারির জন্য, কলকারখানা, মানে ওয়্যার মেশ জগতের যত প্রকার মেশ আছে ইনশাল্লাহ আমার এখানে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, জি জি, বাউন্ডারি নেট, আচ্ছা পাওয়া যাবে। আচ্ছা, এগুলো ঢাকার বাইরেও পাঠান?
জি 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 জি, যে কোনো জায়গায় আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নাম মাত্র অ্যাডভান্স নিয়ে আমরা পাঠাই। অনেকে আছে বেশি পরিমাণে অ্যাডভান্স নেয়, কিন্তু আমরা সেটা না, আমরা জাস্ট আমাদের একটা সিকিউরিটির জন্য, কারণ অনেকে আছে মালটা যাওয়ার পর রিসিভ করে না, মানে ভিডিও দেখে অর্ডার করে রিসিভ করে না, তো এই জন্য আমরা কিছুটা অ্যাডভান্স নিয়ে থাকি।
জি, আচ্ছা, রিসিভ করেন। আচ্ছা জি জি, আচ্ছা
আমরা তো বেশি কাস্টমারদেরকে বলি যে আপনারা আসেন, সরাসরি আসেন, দোকান ভিজিট করেন, আমাদের কারখানা ভিজিট করেন, করে দেখে শুনে আপনার পণ্যটি আপনি কাস্টমাইজ করে বানান নেন ইনশাল্লাহ।
জি ঠিক আছে। কোনটা দিয়ে শুরু করবেন?
জি জি ভাই আমরা হচ্ছে আমাদের যেটা সবচেয়ে মানে রানিং চলতেছে, এই যে মানে জিআই, আমরা যেটা গ্যালভানিস বলে চিনি, অনেকেই হচ্ছে বলা যায় গ্যালভানিস, তো এটা হচ্ছে জিআই।
gi net, আচ্ছা জি জি, আচ্ছা কয় ইঞ্চি গ্যাপ এটা?
এই যে আমাদের এই জিআই নেট গুলা, জিআই নেট গুলো হচ্ছে কি এটা যে কোনো সাইজ পাবেন ভাই, আপনার কোয়ার্টার ইঞ্চি থেকে শুরু করে একদম 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত, 16 নাম্বার থেকে শুরু করে 6 নাম্বার তার পর্যন্ত যে কোনো গ্যাপের আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সাইজ হবে। আচ্ছা
আর এটা আমাদের সাইজ বলতে গেলে যারা বলেন যে সাইজের বিষয়টা, যে কোনো সাইজ পাবেন ভাই।
আচ্ছা, ঠিক আছে। জি জি, যে কোনো সাইজ।
আমাদের জি আই নেট এটা হচ্ছে আমার কারখানা, নিজস্ব কারখানা তৈরি।
আচ্ছা,
আপনারা যে কোনো সাইজ বলবেন কাস্টমাইজ করে একদম ইঞ্চি সহ আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
চমৎকার।
সাইজ কোনো প্রবলেম নাই। যেমন আমার হাতে যেটা, এটা হচ্ছে আপনার আমার 10 নাম্বারটা 2 ইঞ্চি গ্যাপ।
ঠিক আছে।
এটা আমরা প্রতি স্কোয়ার ফিট দিচ্ছি হচ্ছে আপনার কোয়ালিটি অনুযায়ী, মানে থিকনেস অনুযায়ী, থিকনেস বলতে এটা কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা, জি,
10 নাম্বারটা তো থিকনেস আছে, কোয়ালিটি অনুযায়ী এটা আমরা দিচ্ছি হচ্ছে 24 টাকা থেকে শুরু করে একদম আপনার 32 টাকা পর্যন্ত, এটা কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 32 টাকা। আচ্ছা, ওকে, এরপরে
আচ্ছা, যেমন এটা হচ্ছে আমাদের যে বাউন্ডারির জন্য আমাদের যেটা রেগুলার চলতেছে ভাই, বাউন্ডারির জন্য এটা 12 নাম্বার তার, আমার হাতে যেটা আছে 12 নাম্বার তার 3 ইঞ্চি গ্যাপ, একটু কাছ থেকে দেখাই দিবেন।
বাউন্ডারির জন্য। আচ্ছা, জি জি, অবশ্যই।
এই 12 নাম্বার তারটা 3 ইঞ্চি গ্যাপ, অরিজিনাল গ্যালভানিজ আছে ভাই।
গ্যালভানিসটা কেমন আছে এটার মধ্যে? অরিজিনাল গ্যালভানিস।
গ্যালভানিজ তো এটা হবে মূলত আপনার দামের উপরে, আপনি কিরকম কোয়ালিটির মাল নেবেন বা কিরকম প্রাইজের নেবেন ওই হিসাবে আমরা এটা গ্যালভানিজ করে দিব, প্রতারিত হবেন না ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, জি, ঠিক আছে।
এখানে 2 নাম্বার আমি নিজে পছন্দ করি না, কারোর সাথে করবো ওইটা আমার দিকে হবে না।
আচ্ছা,
আপনাকে যেটা বল, আমার সিস্টেম হচ্ছে ভাই, আমার পোষালে আমি অর্ডার নিব, আমার যদি প্রাইজে হয় আমি অর্ডার নিব, নাহলে নিব না।
জি, ওকে,
আমি অনেক কাস্টমার ফিরাই দিই, কারণ হয় না, তারা অন্য জায়গা থেকে কম পায় হয়তো বা লো কোয়ালিটি, কিন্তু আপনাকে বলবো একটা দিব আর একটা, এটা ইনশাল্লাহ হবে না। জি, আপনারা প্রয়োজনে নিজেরা আসতে পারেন, আইসা দেখা শোনা ইনশাল্লাহ নিতে পারেন।
ঠিক আছে। এরপর?
আমি আমার সব কাস্টমারদেরকে বলি আপনারা এসে দেখে শুনে পণ্যটি নিতে পারেন।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 12 নাম্বার তার, আমার হাতে যেটা 3 ইঞ্চি গ্যাপ, এটা আপনার হচ্ছে আপনার 12 টাকা থেকে শুরু করে একদম আপনার 18 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট পেয়ে যাবেন, কোয়ালিটি অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী কোয়ান্টিটি অনুযায়ী পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। এরপর কোনটা দেখবো?
আচ্ছা, আর তারপর হচ্ছে আমার এই যে এটা আরেকটা, যারা মোটা মাল চান, একটু ভালো মানের যারা মোটা মাল চান, হচ্ছে আপনার এই যে আমার হাতে যেটা আছে এটা 8 নাম্বার তার, 1 ইঞ্চি গ্যাপ।
জি, আচ্ছা আচ্ছা, 8 নাম্বার। আচ্ছা,
যেমন এগুলা হচ্ছে মানে একদম হাই কোয়ালিটি সিকিউরিটির জন্য যারা চান, তো এটা আমার কাছে প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 80 টাকা থেকে শুরু করে 78 টাকা থেকে শুরু করে আপনার 120 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী এটা পেয়ে যাবেন।
জি জি, আচ্ছা, 120।
এমনকি এটা যেমন এটা না, এটার ভিতরে আপনার দেখা গেছে 10 নাম্বার আছে, 12 নাম্বার আছে, আপনার 13 নাম্বার আছে, 14 নাম্বার আছে, ওইটা হিসেবে দাম ওগুলো দেখা গেছে আপনার 20 টাকা, আপনার 15 টাকা, 16 টাকা, 25 টাকা এরকম।
ঠিক আছে। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
যেমন এই যে আমি এটা একটু দেখাই, যেমন আমার হাতে এটা আছে, এটা হচ্ছে 14 নাম্বার তার 1 ইঞ্চি গ্যাপ।
জি, 14 নাম্বার। আচ্ছা,
হ্যাঁ, 14 নাম্বার তার 1 ইঞ্চি গ্যাপ। যেমন এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 24 টাকা থেকে শুরু করে একদম আপনার 35 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন।
জি, আচ্ছা,
মানে আমি যে বলি যে এত থেকে এত পর্যন্ত, এটার ভিতরে কিন্তু আপনার হচ্ছে কোয়ালিটি, আপনার কি পরিমাণ, মানে কি পরিমাণ গ্যালভানাইজ করা নিবেন, কি কোম্পানির তার নিবেন, ওই অনুযায়ী কিন্তু আপনার হবে।
জি জি, কোয়ালিটি আছে। আচ্ছা, জি জি,
অনেক কাস্টমার বলে যে ভাই আপনি এত থেকে এত বলেন কেন? এত থেকে এত বলার কারণ হচ্ছে আপনার আমার কোয়ালিটি আছে অনেকগুলো, আপনি যে পরিমাণ চান, যে ভাই আপনি বলবেন যে ভাই আমার 5 বছর দরকার বা 10 বছর দরকার, 20 বছর দরকার, আমরা ওই হিসাবে এটার মধ্যে গ্যালভানিজ করে দিব।
আচ্ছা, জি জি।
আপনি ওই হিসাবে এটা আপনার গ্যারান্টিটা পেয়ে যাবেন, আর ওই হিসাবে প্রাইসটা হবে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে যেমন আমার হাতে এই যেমন এটা হচ্ছে আপনার এই 1.5 ইঞ্চি গ্যাপ, 12 নাম্বারটা 1.5 ইঞ্চি গ্যাপ।
1.5 ইঞ্চি। আচ্ছা,
এটা কিন্তু, এটা আমার হাতে যেটা আছে এটা কিন্তু অরিজিনাল গ্যালভানিজ করা ভাই, এটা কিন্তু হাই কোয়ালিটি একটা গ্যালভানিজ করা।
জি জি।
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনার হচ্ছে 12 নাম্বারটা 1.5 ইঞ্চি গ্যাপ, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার 23 টাকা থেকে শুরু করে একদম আপনার 38 টাকা পর্যন্ত, এটা কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন।
38 টাকা পর্যন্ত।
জি জি, এটা কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আমরা যাই হচ্ছে আপনার একটু আমাদের ফাইবারের দিকে।
এরপর ফাইবার।
হ্যাঁ, এটা ফাইবারটাও সেম।
আচ্ছা, জি
এটা যদি অরিজিনাল ফাইবার যদি আমি আপনাকে দিই ভাই, মেন কথা হচ্ছে আপনার এই ফাইবারটা বলেন আর জিআই গ্যালভানিজটা বলেন, দোকানদার না দিলে কিন্তু আপনি কখনো পাবেন না।
জি, পাবেন না। আচ্ছা, ঠিক আছে।
দোকানদার যদি ভালো জিনিসটা আপনাকে দেয় ইনশাল্লাহ আপনি পাবেন, না হলে পাবেন না।
জি, আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল আমাদের ফাইবার কোয়ালিটি, PVC net যেটাকে আমরা বলি।
জি,
যেমন এই এটা আমার কাছে এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার 1/4 ইঞ্চি থেকে শুরু করে 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত, থিকনেস এবং গ্যাপ অনুযায়ী এটা প্রাইস হবে।
আচ্ছা,
যেমন আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি গ্যাপ, মানে বাউন্ডারি বলেন, আপনার হচ্ছে কবুতরের বা হচ্ছে মুরগি, গরুর ফার্মের জন্য, ছাগলের খামার জন্য মানে ভালো ব্যবহার করা হয়, এটা রেগুলার চলতেছে।
1.5 ইঞ্চি। ওকে,
তো এটা আমার কাছে প্রাইস স্টার্ট হচ্ছে আপনার আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ভিতরে 12 তার হবে, উপরে কাভারিং সহ হচ্ছে 8 নাম্বার হবে।
ঠিক আছে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 22 টাকা থেকে শুরু করে আপনার এটা 48 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবে।
8 নাম্বার। আচ্ছা আচ্ছা, এরপর
আচ্ছা, যেমন এই যে এটার ভিতরে দেখেন, এই যে এটার ভিতরে আমার কাছে এই যে 2.5 ইঞ্চি গ্যাপ আছে, হ্যাঁ খুবই স্ট্রং, আপনি দুইজন দুই সাইড থেকে টেনে কিচ্ছু করতে পারবেন না, হ্যাঁ ভালো স্ট্রং।
2.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এত স্ট্রং।
এই যে এটার ভিতরে আরো মোটার ভিতরে চাইলে এই যে আরো মোটার ভিতরে 3 ইঞ্চি গ্যাপ, দেখেন কত মোটা, অনেক মোটা।
জি জি, অনেক মোটা দেখেন।
হ্যাঁ, এই যে এরকম সেম জিআইটা যেমন আমার হচ্ছে আপনার এই ফাইবারটাও তেমন।
আচ্ছা, তেমন।
অরিজিনাল ফাইবার না হলে এটা আপনার 1 বছর বেশি টিকবে না, বা 6 মাসের ভিতরে নষ্ট হয়ে যাবে।
ঠিক।
অরিজিনাল ফাইবার হলে এটা আপনার 10-15 বছরে কিচ্ছু হবে না। আর ভিতরের তারটা যদি আপনি অরিজিনাল জিআই দিয়ে নেন, ওটা অনায়াসে আপনার 20-25 বছর চলে যাবে, কিচ্ছু হবে না।
আচ্ছা, জি, চলবে।
জি জি।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আমার কাছে আরো কোয়ালিটি পেয়ে যাবেন, তো ম্যাশ আমার কাছে পেয়ে যাবেন।
জি,
তো কাস্টমারদের যেটা যেটা প্রয়োজন হয় যে কোনো স্যাম্পল আমাকে পাঠালে ওটা হোয়াটসঅ্যাপে আমি ভিডিও করে দেখাতে পারবো, বা ওনারা সরাসরি আসতে পারবে।
এগুলা তো জাস্ট স্যাম্পল, ওনাদের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝেও নিতে পারবেন।
জি জি, আমার নিজস্ব কোয়ালিটি হচ্ছে যেমন এটা আমার নিজস্ব কোয়ালিটি।
আচ্ছা, জিআইএনএইচ, ঠিক আছে।
এই জিআই নেট গুলা, এগুলা হচ্ছে আমার নিজস্ব ফ্যাক্টরি। তারপরে হচ্ছে আপনার এই যে ইয়েগুলা, হ্যাঁ ওয়্যার মেশ গুলো, জি ইম্পোর্ট করাও আছে, দেখাচ্ছি।
কিছু আছে ইনপুট করা না? আচ্ছা, জি
ওয়্যার মেশ গুলো, এগুলো দেখা গেছে যারা হচ্ছে মুরগি ফার্ম হচ্ছে, মুরগি ফার্মের জন্য, কবুতরের জন্য, পাখির জন্য, আবার এগুলো হচ্ছে ঢালার জন্য, যেমন এই যে এগুলা চলতেছে, এটা একটু ধারণা দেই।
জি জি, আচ্ছা, এগুলা। আচ্ছা,
যেমন এটা হচ্ছে জিপি শিট, এটাও কিন্তু আপনি 5 থেকে 10 বছর কোয়ালিটি অনুযায়ী ব্যবহার করতে পারবেন, আমরা গ্যারান্টি দিয়ে দিব।
জিপি শিট। আচ্ছা, ঠিক আছে।
এটা আমাদের 6 টাকা থেকে শুরু করে একদম আপনার 65 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার যেরকম দরকার আমাদেরকে বলবেন, আমরা স্যাম্পল পাঠাবো, আপনি দেখে শুনে বুঝে নেবেন ভাই।
ঠিক আছে,
প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ এখানে ভাই, আমি কাউকে প্রতারিত করতে চাই না।
ওকে।
আচ্ছা, আর এটা হচ্ছে যে ওয়্যার ম্যাশ, যেটা আমরা ঢালাইয়ের জন্য ব্যবহার করা হয়, এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি পাবেন ভাই।
এরপর ঢালাইয়ের জন্য। আচ্ছা,
এটার কোয়ালিটি পাবেন আমার কাছে সর্বনিম্ন হলো 10 থেকে 15টা।
জি, 10-15টা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলোর আপনার 10-15টা করে কোয়ালিটি হবে।
আচ্ছা, ওকে,
এগুলোর প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 2 টাকা 90 পয়সা থেকে শুরু করে আপনার একদম আপনার 25 টাকা পর্যন্ত গ্যাপ এবং থিকনেস অনুযায়ী আপনি এটা পেয়ে যাবেন স্কোয়ার ফিট।
পাবেন। আচ্ছা, এরপরে?
জি জি। তারপর সেকেন্ড হচ্ছে আপনি যেটা বললেন যে ইম্পোর্ট, এই যে আমাদের ইম্পোর্ট করা হচ্ছে এগুলি এসএস নেটগুলো 3004 হবে, 202 হবে, এই যে একটা সাইজ হবে, একটা সাইজ হবে, তারপরে যে 1 ইঞ্চি, এই যে এ আরেকটা সাইজ হবে, তারপর এ থেকে শুরু করে যে ম্যাশ নেট গুলো পাবেন এসএস এর।
জি, এসএস নেট। জি, আচ্ছা আচ্ছা, 1 ইঞ্চি। আচ্ছা, মেশ। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, যেমন এগুলো আমাদের প্রাইসটা হচ্ছে 95 টাকা থেকে শুরু করে 155 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট।
155। ওকে,
এগুলা হচ্ছে আপনার 45 টাকা থেকে শুরু করে আপনার 100 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট, কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা,
ভাই আমি দর্শকদেরকে একটু কথা বলে দেই, অনেকে আছে যে বলে যে ভাই আপনি ওনার থেকে বিক্রি করছেন একরকম বা আমার থেকে একরকম, আমার প্রাইস আমি অতটা ডিস্টেন্স করি না।
জি জি, আচ্ছা,
কিন্তু যারা হচ্ছে ভাই 500 স্কোয়ার ফিট আর হচ্ছে 5000 স্কোয়ার ফিট আর 50,000 স্কোয়ার ফিট কিন্তু একরকম প্রাইস হয় না।
জি জি,
আমরা যখন 500 ফিট থেকে উপরে হয় স্কোয়ার ফিট গুলো, তখন আমরা প্রাইসটা একটু কমায় দিই, 50 পয়সা বা হচ্ছে আপনার 20 পয়সা বা 1 টাকা এরকম কমায় দিই।
আচ্ছা,
তো এরকম এটা সবারই বোঝা উচিত। ধরেন আপনি 50 স্কোয়ার ফিট, আমরা তো খুচরা তো সেল করি না অতটা, তাও ধরেন আপনি 500 স্কোয়ার ফিট নিলেন বা 400 স্কোয়ার ফিট নিলেন, ওটার প্রাইস আর 4, 5, 10 হাজার স্কোয়ার ফিট প্রাইস একরকম হবে না ভাই, একটু কম বেশি হবে।
এক হবে না, রাইট,
তবে আপনি কোয়ালিটিতে কম্প্রোমাইজ হবে না। আপনাকে যেটা বলবো ইনশাল্লাহ ওটা পাবেন, কথার বাইরে কিছু হবে আপনি আমার মাল যদি কন্ডিশনে নেন রিটার্ন করে দিবেন। আর যারা এসে দেখে নিতে পারবেন, আমরা বরাবরই সাজেস্ট করি যে আপনারা আসেন, এসে দেখে শুনে আপনার যেটা প্রয়োজন হয় কোয়ালিটি পণ্যটা নেন।
ঠিক আছে। আচ্ছা, এরপর কি কালেকশন আছে?
ওকে ভাই।
এই পাশে তো নেটের কালেকশন আছে, এই যে।
আচ্ছা, এরপর দেখা যাচ্ছে আমাদের এই যে ব্লেড তারটা, কাটা তারটা, যেমন এই যে এটা হচ্ছে ব্লেড তার, রেজর ওয়্যার বা কনসার্টিনা যে যেটা বলি, এটার ভিতরে আমাদের 4-5টা কোয়ালিটি পেয়ে যাবেন, দুইটা সাইজ পাবেন আপনার হচ্ছে 18 ইঞ্চি 24 ইঞ্চি, দুইটা ডায়া হয় এটা।
জি জি, আচ্ছা, কাটা তার। জি, ওকে, আচ্ছা,
এটা আমরা যেটা অরিজিনাল জাপানিজটা, ওইটা আমরা গ্যারান্টি দিয়ে দিই হচ্ছে আপনার 20 বছরের। এটা 165 টাকা থেকে শুরু করে আপনার 225 টাকা পর্যন্ত পার কেজি পেয়ে যাবেন।
20 বছর পার কেজি।
এটার পাশাপাশি হচ্ছে আপনার এটা যেটা কাটা তার আছে আমাদের কাছে, এটাও কিন্তু অরিজিনাল গ্যালভানিজ করা, স্যাম্পলটাই গ্যালভানিজ করা, অরিজিনাল গ্যালভানিজ করা আছে।
আচ্ছা, কাটা তারের। জি জি, আচ্ছা আচ্ছা, দেখেন।
এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 14 নাম্বার আর 12 নাম্বার।
জি,
কোয়ালিটি পাবেন হচ্ছে 4-5টা, 115 টাকা থেকে শুরু করে আপনার 152 টাকা পর্যন্ত প্রতি কেজি পেয়ে যাবে।
প্রতি কেজি। আচ্ছা ঠিক আছে। এই পাশে যেগুলো আছে এগুলো সম্পর্কে একটু বলবেন।
আচ্ছা, তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের ফাইবার কোয়ালিটি নেট, এটা খুবই ভালো মানের একটা নেট।
জি
এটা অরিজিনাল যেটা ফাইবার, এটা আমরা 10 বছরের গ্যারান্টি দিয়ে দিব। এটা কোয়ালিটি হবে 4-5টা, কালার হবে 4-5টা।
আচ্ছা,
এটা যারা নর্মালি হচ্ছে আপনার বাউন্ডারির জন্য ব্যবহার করতে চান তারা করতে পারেন, অনায়াসে আপনার 5-10 বছর চলে যাবে। হাই সিকিউরিটি হয়তো বা দিবে না, কিন্তু নর্মালি আপনার হচ্ছে মুরগি বা ছাগল টাগল এগুলো আটকানোর জন্য আপনার দেখা গেছে একটা জায়গা পড়ে আছে, আপনি দিবেন একটু কম প্রাইসের মধ্যে। ধরেন এগুলো আমরা স্কোয়ার ফিটে সেল করতেছি 1 টাকা 60 পয়সা থেকে আপনার 3.5 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট। তো সেক্ষেত্রে তো আপনার বেশি পরিমাণ টাকা অ্যামাউন্ট আসবে না, এই জন্য এটা হয়তো কোয়ালিটি 4-5টা পাবেন।
স্কোয়ার ফিট। জি
আর এটা প্লাস এই যে যারা সুতার নেটগুলো আমাদের কাছে চান যে কোনো সাইজের, এগুলো আবার যে কোনো সাইজ হবে, হ্যাঁ যে কোনো সাইজ অনুযায়ী আপনি এটা বানিয়ে নিতে পারবেন, যে কোনো সাইজ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা জি আচ্ছা
আর পাশাপাশি যে আপনার আমাদের কাছে যে ফিল্টারের নেটগুলো পেয়ে যাবেন, মাছের নেট যারা ব্যবহার করতে চান, দেখেন খুবই ভালো মানের কিন্তু এটা হয়, খুবই ভালো মানের যারা চান মানসম্মত কোয়ালিটি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে। ফিল্টার, আচ্ছা ঠিক আছে। জি
আচ্ছা, আর এগুলো প্রাইস স্টার্ট হচ্ছে, ধারণা দিয়ে দেই, এটা হচ্ছে আপনার যেটা 4.5 ফিট, 4.5 ফিটটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনার বান্ডিল 650 টাকা থেকে শুরু করে আপনার একদম 8000 টাকা পর্যন্ত বান্ডিল পেয়ে যাবেন।
4.5 ফিট। আচ্ছা
এটা হচ্ছে আমাদের আরেকটা, যারা এখন বর্তমানে শীত আসতেছে, আচ্ছা ছোট সাইজটা দেখাই, যারা শীতের জন্য এখন ভালো মানের পর্দা, এটা কিন্তু আমরা পর্দাটাকে আপডেট করছি ভাই, এটা এখন নতুন করে কোয়ালিটিটা আমাদের নতুন ইম্পোর্ট হয়েছে, এটা কিন্তু খুবই ভালো মানের।
জি আচ্ছা আচ্ছা
আপনার যারা হচ্ছে খামারের জন্য এখন পর্দা, আগে তো ত্রিপল ব্যবহার করতো, এখন এটা ইউজ করে, 100% ওয়াটার প্রুফ, প্লাস হচ্ছে আপনার এয়ার প্রুফ। ওয়াটার প্রুফ আমরা দেখাই দিব।
জি অবশ্যই।
এই রাসেল এটা পানি নে তো।
আচ্ছা এই পাশের গুলো আমরা দেখাতে থাকি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার আমাদের এই আরেকটা ভালো মানের প্রোডাক্ট, যারা খামারের জন্য মুরগি খামার বলেন গরুর খামার বলেন যারা ব্যবহার করতে চান না, এটা হচ্ছে মুরগিতে বেশি চলে, মুরগি বলেন কবুতর বলেন, পাইপ দেওয়া তো ভাই দুই চার টানা দেওয়া, খুবই ভালো মানের কিন্তু, এটা আপনি টেনে কিছু করতে পারবেন না, খুবই ভালো মানের।
এই যে জি আচ্ছা জি
এটা সাইজ পেয়ে যাবেন হচ্ছে আপনার এই একটা দুইটা তিনটা সাইজ, তিনটা কোয়ালিটি পেয়ে যাবেন।
তিনটা, আচ্ছা
এটা প্রাইস স্টার্ট হচ্ছে আমাদের 10 টাকা 50 পয়সা থেকে শুরু করে আপনার 21 টাকা পর্যন্ত প্রতি স্কোয়ার ফিট পেয়ে যাবেন। এটা অরিজিনালটা কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি হচ্ছে আপনার 10 বছরের গ্যারান্টি দিয়ে দিব এটা, জি নষ্ট হবে না।
10 বছরের গ্যারান্টি থাকবে। ঠিক আছে।
আচ্ছা, আমরা এখন হচ্ছে আমাদের ইয়েটা একটু দেখাই, এটা 100% ওয়াটারপ্রুফ কিনা।
আচ্ছা এই যে পানি দিয়ে চেক করতেছে কিন্তু।
ভাই ওয়াটারপ্রুফ বলতে ওয়াটারপ্রুফ কিন্তু নতুন অবস্থা সবগুলোই হয়, নতুন অবস্থায় সবগুলোই ওয়াটারপ্রুফ হয়, কিন্তু দেখা গেছে এটা টেম্পারটা আপনার কতদিন থাকবে ওই হিসাবে হচ্ছে এটা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা কতদিন থাকবে?
দেখা গেছে এখন আমি আপনাকে বাংলা ভালো ওয়াটারপ্রুফ দেখাই দিলাম, আপনি নিয়ে গেলেন, কিছুদিন পর এটা থাকলো না, দেখা গেছে প্রবলেম হয়।
জি
তো এটা কিন্তু যথেষ্ট ভালো, আমাদের কাছে এটা পাবেন না, কমেরটা কমে দিব, ভালো দামেরটা বেশি দাম দিয়ে কিনতে হবে, এটাই। তো এটা স্কোয়ার ফিট আমাদের শুরু হচ্ছে, আমরা যে কোনো সাইজ রেডি করে দিব। প্রতি স্কোয়ার ফিট হচ্ছে আপনার 5 টাকা থেকে শুরু করে একদম আপনারা 18 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী স্কোয়ার ফিট পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়াটার প্রুফ আছে কিনা দেখেন তো।
এই যে দেখেন পানি ধরে রাখলাম, পানিটা পেলে দিলাম, দেখেন আছে কিছু, দেখেন আছে।
এই যে পানি আছে তো। আচ্ছা, এই পাশে ভিজছে? না না, একটু ভিজে নাই কিন্তু।
আচ্ছা, ওই পাশে যেটা পানি ছিল ওইটা চলে গেছে, মানে এটা টোটালি দুই পাশে পানি থাকবেই না, টোটালি থাকবে না।
জি জি, ঠিক আছে। ওকে, মোটামুটি তো আমরা অনেক কিছু দেখলাম। তো এগুলা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন।
ভাই এই সরাসরি এসে দেখে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা হচ্ছে আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আগে আমাদের কাছ থেকে বলবেন যে কিরকম নেট দরকার, আমরা স্যাম্পল দেখাবো আপনাদের, বা যাদের ভালো পরিমাণে কোয়ান্টিটি লাগবে আমরা তাদেরকে স্যাম্পল পর্যন্ত পাঠিয়ে দিতে পারবো কুরিয়ারে। আপনি দেখে শুনে তারপর অর্ডার করবেন, অর্ডার করলে আমাকে কিছু অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার ওইখানে মাল পৌঁছানোর পরে ইনশাআল্লাহ দিতে পারবেন।
আচ্ছা, দেখেন প্রচুর স্যাম্পল আছে, উপরের দিকেও কিন্তু স্যাম্পল রাখা আছে আপনারা।
প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। ভাই এখানে তো স্যাম্পল কমই রাখা আছে, সরাসরি কারখানা চলে আসবেন, কারখানায় এসে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ঠিক আছে, ধন্যবাদ।